আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হলো জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ। একেবারে পিচ্চিকাল থেকে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন সম্পর্কে আমাদের শেখানো হয় এবং যেহেতু আমরা এরকম দেশের মধ্যে পড়ি না যে সকল দেশ বেশি দূষণ করে থাকে বা গ্রিন হাউস গ্যাস নিঃসরণ করে থাকে, এ কারণে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মধ্যেই জলবায়ু পরিবর্তন, why are there so fucking so many cars outside? জলবায়ু পরিবর্তন সম্পর্কে কোনো ডিনায়াল নাই বা ক্লাইমেট চেঞ্জ ডিনায়াল যেই জিনিসটা, এই জিনিসটা নাই। এখনও বহু মানুষ মনে করে ক্লাইমেট চেঞ্জ সত্য না। আমেরিকার বহু মানুষ মনে করে ক্লাইমেট চেঞ্জ সত্য না। ইউরোপেরও I guess অনেক মানুষ মনে করে ক্লাইমেট চেঞ্জ সত্য না। কয়েক বছর আগেও আমি শুনছিলাম মোদির এক ভাষণেও বলতেছিল যে ক্লাইমেট চেঞ্জ আসলে সেরকম বড় কিছু না, it's just our mind. যাই হোক, আমরা সেটা নিয়ে কথা বলতে চাই না। আমি যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে অনেকের ধারণা যে ক্লাইমেট চেঞ্জ আমরা যে কোনো সময় ঠিক করতে পারি, কিন্তু আমরা করতেছি না। এই কথাটা ঠিক না। আমরা যদি চাইও তাও আমরা ক্লাইমেট চেঞ্জ কখনোই শেষ করতে পারবো না বা থামায় দিতে পারবো না। আমরা এখন বর্তমানে যেই স্টেজে আছি, যে পরিমাণ গ্রিন হাউস গ্যাস নিঃসরণ করা হয়েছে, আমরা যদি এই মুহূর্তে আমাদের সকল কর্মকাণ্ড স্থিমিত রাখি, like all of our activities, energy production, steel production, concrete production, food, let's say we do somehow magically হচ্ছে আমরা সব কিছু বন্ধ করতে যদি পারতাম, তারপরেও আমাদের পৃথিবীর তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পেত। কারণ যে পরিমাণ কার্বন মনোক্সাইড এবং অন্যান্য গ্রিন হাউস গ্যাস জমা হয়েছে, সেই পরিমাণ গ্রিন হাউস গ্যাসের কারণে পৃথিবীর টেম্পারেচার আরও বাড়বে কয়েক বছর, যদি আমরা এখন বন্ধ করি। আমরা অবভিয়াসলি বন্ধ করতেছি না, আমরা রিসেন্ট কোনো সময়ের মধ্যে এটা বন্ধ করবো বলে মনেও হয় না, বরং রিসেন্ট সময়ে বৃদ্ধি পাইছে আরও, এবং অনেক দেশই ধীরে ধীরে মধ্যম কাতারে বা উপরের কাতারে প্রবেশ করছে। বাংলাদেশ, যার মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার কথা ছিল, এখনো হয় নাই I guess, আমি জানি না, I don't know what's the update on that. যাই হোক, আমাদেরও ক্লাইমেট চেঞ্জে খুব একটা অবদান কম না। We pollute enough. বাংলাদেশেও প্রচুর পরিমাণে গাড়ি আছে, বাংলাদেশে প্রচুর পরিমাণে আনরেগুলেটেড ইটের ভাটা আছে। So it's not like we don't have blood on our hand, we do.
এবং বাংলাদেশ ক্লাইমেট চেঞ্জের জন্য ভুগেও অনেক বেশি। অন্যান্য দেশের ক্লাইমেট চেঞ্জের কারণে বড় বড় দুর্যোগ হয় না, বাংলাদেশে প্রায় প্রত্যেক বছরই একটা বড় দুর্যোগ হয়। হয় বন্যা, নয় জলোচ্ছ্বাস, নয় বন্যা জলোচ্ছ্বাস দুইটাই, অথবা খরা অথবা অতিবৃষ্টি। আমি এখন ভিডিও রেকর্ড করতেছি, এখনও তিস্তার পানি বাড়তেছে, প্রবাবলি বন্যা হতে পারে। এই বছরও ভালোই বন্যা হয়েছে। Not everything is climate change, কিছু কিছু জিনিস হয় কারণ আবহাওয়া এরকমই। তো ক্লাইমেট চেঞ্জের সমাধান যে কারণে সম্ভব না, সেটা হচ্ছে খাদ্য তৈরিতে প্রচুর পরিমাণে সার লাগে, প্রচুর পরিমাণে সার লাগে, ইউরিয়া, ড্যাপ, পটাশ, যাই হোক, এগুলো প্রস্তুত করতে অনেক অনেক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হয় এবং এগুলোর কোনো উপায় নাই, এগুলো অন্যভাবে তৈরি করার কোনো উপায় নাই যে আমরা এই পদ্ধতি বাদ দিয়ে অন্য কোনো প্রক্রিয়ায় তৈরি করব যেখানে carbon monoxide, sorry carbon dioxide তৈরি হবে না। স্টিল, স্টিল আমাদের প্রডিউস করতেই হবে। আমাদের সমগ্র ইনফ্রাস্ট্রাকচার দাঁড়ায় আছে হচ্ছে স্টিল আর কনক্রিটের উপরে, এবং এই দুইটা জিনিস তৈরি করতে হলে কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ হবেই। এনার্জি, আমাদের সমগ্র এনার্জির বেশিরভাগই আসে ফসিল ফুয়েল থেকে। বাংলাদেশে বেশিরভাগই আসে তেল থেকে, কয়লা থেকে, গ্যাস থেকে। তো আমরা যদি এই পুরাটাও ইলেকট্রিকে নিতে চাই, আমরা পারবো না। একটা সমস্যা হচ্ছে যে ব্যাটারি, কারণ ব্যাটারির মান এত ভালো না, আমরা অতিরিক্ত পরিমাণে বিদ্যুৎ তৈরি করে সেটা ধরে রাখতে পারি না। আরেকটা সমস্যা হচ্ছে যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ব্যতীত আর কোনো পাওয়ার প্ল্যান্টই সেরকম ভালোভাবে এফিসিয়েন্টলি সার্ভিস দেয় না। সোলার, উইন্ড টেকনোলজি এখনও অত দূর আগায় নাই, আগাইছে বেশ অনেক দূরই আগাইছে। আমরা আশা করতেছি সামনে কিছু দিনের মধ্যে আমরা আরও অনেক আগায় যাব ব্যাটারি টেকনোলজি এবং সোলার উইন্ড টেকনোলজিতে, কিন্তু আমরা এখনও we have a lot of road to cross. যাই হোক, যেটা বলতেছিলাম, ক্লাইমেট চেঞ্জ সম্পর্কে অনেকের একটা অ্যাপোক্যালিপটিক ধারণা আছে, রাইট, যে ক্লাইমেট চেঞ্জের কারণে সমগ্র পৃথিবী হয়তো ধ্বংস হয়ে যাবে। না, that's that's like not gonna happen. প্রথমত হচ্ছে পৃথিবী অ্যাকচুয়ালি অনেক কয়বারই ধ্বংস হয়েছে। আমরা জানি ফসিল ফুয়েল, ফসিল ফুয়েল বলতেছি, ফসিল রেকর্ড থেকে যে এ পর্যন্ত মোটা দাগে পাঁচটা মেজর এক্সটিংশন ইভেন্ট হয়েছে এবং মাইনর অনেক ছোট ছোট এক্সটিংশন ইভেন্ট হয়েছে। দুঃখিত। তো এ সকল এক্সটিংশন ইভেন্টে আমরা জানি যে বহু জীব বিলীন হয়ে গেছে পৃথিবীর বুক থেকে, ডাইনোসররা বিলীন হয়ে গেছে। আমাদের পূর্বপুরুষরা ডাইনোসর বিলীন না হলে কখনোই আসতে পারতো না এই সিনে, তারা তখন মাটির নিচে রোডেন্ট বা ইঁদুরের মতো ছিল। যাই হোক, তো আমরা সেই ইঁদুর থেকে এখন বর্তমানে বেশ বড় একটা সভ্যতায় পরিণত হয়েছি। আমরা স্পেসে এক্সপ্লোর করা শুরু করেছি, আমরা বিভিন্ন রকেট পাঠাচ্ছি বিভিন্ন জায়গায়। আমরা এখনও ডিপ ডিপ স্পেস মাইনিং শুরু করতে পারি নাই। ডিপ স্পেস মাইনিংয়ের যে কনসেপ্টটা সেটা হচ্ছে যে আমরা জানি আমাদের সৌরজগতের একটা রিং আছে, অ্যাস্ট্রয়েড বেল্ট আছে। এই অ্যাস্ট্রয়েড বেল্টে প্রচুর পরিমাণে ছোট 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 মানে অ্যাস্ট্রয়েড আছে। আমরা যে প্লুটোকে আগে গ্রহ বলে মনে করতাম, এটাও হচ্ছে যে এখন একটা অ্যাস্ট্রয়েড হয়ে গেছে আর কি। তো এই সকল ছোট ছোট গ্রহে বা ছোট ছোট অ্যাস্ট্রয়েডের বাংলা কি, ধূমকেতু আর সামথিং লাইক that, যাই হোক, ডাজন্ট ম্যাটার। এগুলোতে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ আছে, যেমন স্টিল আছে, যেমন সোনা আছে, যেমন ডায়মন্ড আছে, যেমন লিথিয়াম আছে, শিট লাইক that. তো আমরা যদি এগুলো মাইন করতে পারি তাহলে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে I guess. এবং আমরা জানি যে পৃথিবীতে পিরিয়ডিক্যালি একটা চেঞ্জ হয়। লাস্ট আইসেজ হয়েছিল যথাসম্ভব I guess বারো হাজার বছর আগে। Don't correct me if I'm wrong, I'm just saying in a hunch here. তো সামনেও আরেকটা আইসেজ আসবে। তো এই আইসেজ আসলে প্রবাবলি ক্লাইমেট চেঞ্জের পৃথিবীতে যে পরিমাণ আমরা ক্ষতি করছি সেই পরিমাণ ক্ষতি পুষায় দিতে পারে। So you never know. আমরা আরেকটা জিনিস করতেছি অনেক, সেটা হচ্ছে যে প্লাস্টিক তৈরি করতেছি। আমরা জানি যে সমুদ্রে বিভিন্ন দ্বীপ আছে, রাইট? দ্বীপ like entire island made out of plastic, right? তো এখনও প্লাস্টিক পচানোর মতো কোনো মাইক্রোব তৈরি হয় নাই। প্রায় প্রায় নিউজে আসে যে প্লাস্টিক পচানোর এই একটা মাইক্রোব পাইছে বিজ্ঞানীরা, ও একটা মাইক্রোব পাইছে। Don't don't believe this things, এগুলো কোনোটাই এখনো সাস্টেনেবল হয় নাই। কিন্তু আমরা জানি যে অবশ্যই হবে। প্লাস্টিক যেহেতু সমগ্র পৃথিবীতে ছড়ায় গেছে, সেহেতু বিবর্তনবাদ বলে যে অবশ্যই অবশ্যই কোনো না কোনো জীবের উদ্ভব হবে যারা হচ্ছে প্লাস্টিককে ভাঙতে পারবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, এ কারণে যে এর আগেও পৃথিবীতে এরকম লং চেন পলিমারে ভরে গেছিল, যেটা হচ্ছে কাঠ তৈরি করছিল সেলুলোজ। সেলুলোজ ভাঙার জন্য যে সেলুলেজ এনজাইম, এটা তখন ছিল না। এটা হচ্ছে পরে ধীরে ধীরে বিভিন্ন ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ারা তৈরি করছে। So you never know. আমরা যেটা মনে করি যে আমাদের কারণে পৃথিবীর অনেক ধ্বংস হয়ে যাচ্ছে, পৃথিবী অনেক নষ্ট হয়ে যাচ্ছে, Like in the grand scale of thing, যদি আমরা বড় সময়ের ব্যবধানে চিন্তা করি, আমরা পৃথিবীর বুকে আছি মাত্র একশো হাজার বছর, probably anatomically correct human Homo sapiens একশো হাজার বছর। পৃথিবীতে প্রাণ আছে চার বিলিয়ন বছর ধরে। পৃথিবীর বয়সই চার বিলিয়ন বছরের সমান প্রায়। চার বিলিয়ন বছর ধরে যেই প্রাণ পৃথিবীতে আছে, আপনার কি মনে হয় এই একশো মিলিয়ন একশো হাজার বছরের একটা ছোট্ট সময়ে থাকা একটা প্রাণী এসে এই সমগ্র পৃথিবী ধ্বংস করে দিবে? আমার মনে হয় না। ক্লাইমেট চেঞ্জের কারণে সবচেয়ে বেশি যাদের ক্ষতি হবে সেটা অন্যান্য জীবের বা অন্যান্য ইকোসিস্টেমের না, বা পৃথিবীর না। ক্লাইমেট চেঞ্জের কারণে সবচেয়ে বেশি সমস্যা হবে আমাদের। The world will do fine, আমাদের সমস্যা হবে। এই জন্য আমাদের এটা I guess বন্ধ করার চেষ্টা করা উচিত, বন্ধ না করতে পারলেও। যদিও কেউই বন্ধ করবে না। আমার মনে হয় না যে সকল গোল তৈরি করছে বিভিন্ন twenty fifty goals, twenty sixty goals, twenty thirty goals, আমার মনে হয় না এগুলার একটাও কেউ পালন করবে। আমার মনে হয় ক্লাইমেট চেঞ্জের কারণে পৃথিবীতে অনেক অনেক সমস্যা হবে ভবিষ্যতে। I'm saying ভবিষ্যৎ, কিন্তু অলরেডি চলতেছে। Like search climate change, you will see, you will see the news. তো এ এ নিয়ে কি খুবটা চিন্তিত হওয়া উচিত? আমার মতে না। কারণ আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে, যে সকল বিষয় আমার নিয়ন্ত্রণে নাই, সে সকল বিষয় নিয়ে চিন্তা করে সময় নষ্ট করার কোনো মানে নাই। বিশেষত যে সকল বস্তু এত বড়, climate change, like world peace, world hunger, এ সকল জিনিস নিয়ে তো ঘুম হারাম করে লাভ নাই। এ সকল জিনিস তো আমি সমাধান করতে পারবো না। সো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এ সকল জিনিস নিয়ে অবভিয়াসলি জানা উচিত, এ সকল জিনিস নিয়ে অবভিয়াসলি আমাদের চেষ্টা করা উচিত, কিন্তু এতটাই চিন্তিত হওয়া উচিত না যাতে আমাদের শরীর খারাপ হয়ে যায়। I guess that's that's all I wanted to say. Bye.